নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। জীবন এক অদ্ভুত যাত্রা। এই যাত্রায় আমরা প্রত্যেকেই সুখ খুঁজি, শান্তি খুঁজি, কিন্তু পথে পথে নানা রকম দুঃখ, কষ্ট, সমস্যার মুখোমুখি হতে হয়। কেউ অর্থের চিন্তায় ক্লান্ত, কেউ আবার সংসারের বোঝায় ভারাক্রান্ত, আবার কেউ মনের ভেতরে দ্বন্দ্ব আর অশান্তিতে ভুগছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব সেই সব সমস্যার সমাধান কোথায় আছে শ্রীমদ্ ভগবত গীতায়, যা মানব জীবনের শ্রেষ্ঠ দিক নির্দেশক। ভগবত গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবনের বিজ্ঞান। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যে উপদেশ দিয়েছিলেন তা শুধু অর্জুনের জন্য নয়, তা আমাদের প্রতিটি মানুষের জীবনের জন্য প্রযোজ্য। এখানে আমরা একে একে দেখব জীবনের সব সমস্যার সমাধান কিভাবে গীতার আলোকে সম্ভব। প্রথম সমস্যা হলো দুঃখ ও কষ্ট। গীতায় বলা হয়েছে দুঃখ সুখ আসবে যাবে, এগুলো সাময়িক। শ্রীকৃষ্ণ বলছেন ঠান্ডা গরম, সুখ দুঃখ সবই ক্ষণস্থায়ী। তাই দুঃখের সময় ভেঙে পড়লে কখনোই হবে না, ধৈর্য রাখতে হবে। জীবনের দ্বিতীয় সমস্যা হলো ভয়। আমরা ভবিষ্যতের ভয়, মৃত্যুর ভয়, ক্ষতির ভয় নিয়ে ভুগি। গীতায় বলা হয়েছে ভগবানের আশ্রয়ে গেলে ভয় দূর হয়। সত্য ন্যায়ের পথে থাকলে ভয় কখনো টিকতে পারে না। তৃতীয় সমস্যা হলো রাগ মানুষের বিচার বুদ্ধি একেবারেই নষ্ট করে দেয়। গীতায় কৃষ্ণ বলছেন রাগ থেকে বিভ্রান্তি আসে, আর বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ ঘটে, আর বুদ্ধিনাশ হলে মানুষ ধ্বংসের পথে যায়। তাই রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। চতুর্থ সমস্যা হলো লোভ। লোভ মানুষের অশান্তির মূল কারণ। যত বেশি পাওয়া যায় তত বেশি চাওয়ার প্রবণতা তৈরি হয়। গীতায় বলা হয়েছে যে অল্পতে সন্তুষ্ট সেই সত্যিকারের ধনী। কৃষ্ণ অর্জুনকে বলেছেন আসক্তি নয়, বরং প্রয়োজন মতো গ্রহণ করো, তাতেই শান্তি মিলবে। পঞ্চম সমস্যা হলো আসক্তি। আমরা মানুষ জিনিস, সম্পর্ক, অর্থ সবকিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ি। গীতা শিখিয়েছে আসক্তিহীনভাবে কর্ম করো। আসক্তি থেকে মুক্তি না পেলে দুঃখ থেকে মুক্তি পাওয়া একেবারেই সম্ভব নয়। ষষ্ঠ সমস্যা হলো হীনমন্যতা। অনেকেই ভাবে আমি পারবো না, আমার দ্বারা কিছুই হবে না।
কিন্তু গীতা শেখায় আত্মবিশ্বাস। শ্রীকৃষ্ণ বলছেন, নিজের শক্তিকে জাগ্রত করো, নিজেকে ছোট করে কখনোই দেখো না। সপ্তম সমস্যা হলো মোহ বা অজ্ঞতা। আমরা সত্য মিথ্যা, ন্যায় অন্যায় কখনোই বুঝতে পারি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অজ্ঞতা মানুষকে আচ্ছন্ন করে রাখে, সেই অজ্ঞতা দূর হয় ভগবানের জ্ঞান লাভে। অষ্টম সমস্যা হলো মৃত্যু ভয়। আমরা সবাই মৃত্যুকে ভয় করি, কিন্তু গীতা বলে আত্মা অমর। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, দেহ নষ্ট হলেও আত্মার মৃত্যু হয় না। তাই মৃত্যু ভয় নয়, বরং এক যাত্রা। নবম সমস্যা হলো কর্মের ফল। আমরা কাজ করি, কিন্তু সব সময় ফল চাই। গীতায় কৃষ্ণ বলেছেন, কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না, এতে দুঃখ আসবেই। দশম সমস্যা হলো সংসারের চাপ। সংসারের ঝামেলায় অনেকেই ভেঙে পড়েন, কিন্তু গীতা বলে যে ভগবানের নাম স্মরণ করে সে সংসারের বোঝা হালকা করে নিতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিয়েছিলেন, চিন্তা করো না, আমি আছি। একাদশ সমস্যা হলো দুশ্চিন্তা। ভবিষ্যতের চিন্তায় মানুষ ঘুমোতে পারে না, কিন্তু গীতা শেখায় বর্তমানে বাঁচো। কৃষ্ণ বলছেন, বর্তমানের কর্তব্য পালন করো, ভবিষ্যৎ নিজের পথেই আসবে। দ্বাদশ সমস্যা হলো হিংসা। হিংসা মানুষের শান্তি নষ্ট করে। গীতা শেখায় অহিংসা পরম ধর্ম। যে হিংসা করে সে নিজের মনকে বিষাক্ত করে। ত্রয়োদশ সমস্যা হলো অহংকার। অহংকারই পতনের মূল। কৃষ্ণ বলছেন, অহংকার, বল, দম্ভ, কাম, ক্রোধ এসব আসুরি প্রকৃতির লক্ষণ। তাই অহংকার ত্যাগ না করলে শান্তি কখনোই আসবে না। চতুর্দশ সমস্যা হলো অস্থির মন। গীতায় বলা হয়েছে, মনকে বশ না করলে মানুষ নিজেই নিজের শত্রু। কৃষ্ণ বলছেন, মনকে নিয়ন্ত্রণ করো, তাহলেই মুক্তি মিলবে। পঞ্চদশ সমস্যা হলো ব্যর্থতার ভয়। অনেকেই চেষ্টা করার আগেই ভাবে আমি ব্যর্থ হব। গীতা শেখায় চেষ্টা করতে ভয় পেও না। সফলতা ব্যর্থতা জীবনের অংশ, কিন্তু চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। ষোড়শ সমস্যা হলো দুঃখজনক সম্পর্ক। অনেক মানুষ আছেন সম্পর্কের কারণে কষ্ট পায়। কৃষ্ণ বলছেন, আসক্তিহীন সম্পর্কই সত্যিকারের ভালোবাসা। যেখানে নিঃস্বার্থ প্রেম থাকে সেখানেই শান্তি। সপ্তদশ সমস্যা হলো লোভী সমাজ। আজকের পৃথিবীতে প্রতিযোগিতা, হিংসা, ভোগবাদ বেড়ে গেছে। গীতা বলে, যে সংযমী সেই সুখী।
অল্পতেই তুষ্ট হওয়া শেখো। অষ্টাদশ সমস্যা হলো জীবনের উদ্দেশ্যহীনতা। অনেকেই জানে না কেন সে বেঁচে আছে। গীতা শেখায় জীবনের উদ্দেশ্য হলো আত্ম উন্নতি ও ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা। এখানে বাকি সমস্যাগুলো হলো অতীত নিয়ে অনুশোচনা, ভবিষ্যতের ভয়, আত্মবিশ্বাসের অভাব, সংসারের দ্বন্দ্ব, অন্যের সমালোচনা, কামনা বাসনা, অলসতা, সন্দেহ, দারিদ্র, একাকিত্ব, অস্থিরতা, জীবনের ধৈর্যের অভাব ইত্যাদি। গীতার শিক্ষা কিভাবে প্রতিটি সমস্যা থেকে মুক্তি দেয়, প্রতিটি শ্রীকৃষ্ণের উক্তি ও সহজ ভাষায়। বন্ধুগণ, জীবনের সব সমস্যার সমাধান আমরা বাইরে খুঁজি, অর্থে, পদে, সম্পর্কে, কিন্তু প্রকৃত সমাধান ভেতরে। ভগবত গীতার শিক্ষায় কৃষ্ণ বলছেন, আমার আশ্রয় নাও। তাই গীতার বাণী যদি হৃদয়ে ধারণ করি, তবে কোনো সমস্যাই আমাদের ভাঙতে কখনোই পারবে না। আসুন আজ থেকে আমরা সবাই গীতার শিক্ষা জীবনে প্রয়োগ করি, তাহলে সত্যিকারের সুখ ও শান্তি লাভ হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।